এখন আমি রান্না করছি গাঠি কচু দিয়ে ইলিশ মাছ। কক্সবাজারের ইলিশ মাছ, এটা ছোট ইলিশ। ছোট ইলিশের কেজি এখন বাজারে ৯০০ টাকা করে, আর বড় ইলিশের কেজি হচ্ছে ১৫০০ টাকা, ১৫০০ টাকা আর কি। তো আমি দুইটা ছোট আলু টুকরা, টমেটো আর গাঠি কচু দিয়ে ছোট ইলিশ মাছ, একটা ছোট ইলিশ মাছ রান্না করছি। তো এতে ৪ ধরনের গুঁড়া মশলা দিয়েছি, আর একটু আদা রসুন কুচি দেওয়া হয়েছে, টমেটো কুচি দেওয়া হয়েছে। আমি প্রথমে গাঠি কচু ছিলে টুকরা করে একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছি ধুয়ে, আর ইলিশ মাছও কেটে টুকরা করে ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। কাঁচা ইলিশ মাছটা এতে দিয়েছি। প্রথমে তেলে কিছু পেঁয়াজ রসুন তেলে ভেজে তাতে কিছু টমেটো দিয়ে ভেজে আমি একটা ঝোল রেডি করে রেখেছিলাম। ৪ ধরনের গুঁড়া মশলা, হলুদ, ধনে জিরা, মরিচ গুঁড়া একটু পানির মধ্যে, একটা বাটিতে পানির মধ্যে ঝোল করে রেখেছিলাম ভিজিয়ে রেখে, ওটা প্রায় ১০-১৫ মিনিট ভিজে রেখে তারপর ওই ভাজা পেঁয়াজ রসুন টমেটোর মধ্যে ঝোল দিয়ে ওটাকে একটু কষিয়ে ওর মধ্যে আলু দিয়ে সিদ্ধ করে নিয়েছি প্রথমে। আলু দিয়ে সিদ্ধ করে তারপরে এই ঝোলের মধ্যে কাঁচা মাছগুলো, ইলিশ মাছগুলো দিয়েছি। তারপর ইলিশ মাছ দেওয়ার ২ মিনিট পরে গাঠি কচু দিয়েছি, আর গাঠি কচুর সাথে কিছু রসুন কুচি এবং কাঁচা মরিচও দিয়েছি। এতে আমি আর ধনে পাতা দিলাম না, মাছটা ভেজে দেই নাই, মাছটা কাঁচা দিয়েছি। ইলিশ মাছের একটা আলাদা সুস্বাদু গন্ধ আছে, স্বাদ গন্ধ ভালো। কক্সবাজারের ইলিশ মাছ, এখানে খুব ভালো ইলিশ মাছ পাওয়া যায়। এখন বড় ইলিশটা কম এখন বাজারে, এখন ছোট ইলিশ পাওয়া যাচ্ছে। ইলিশ মাছ খেলে কিন্তু অনেক উপকার আছে। ইলিশ মাছ খেলে শরীর ব্যথা কমে, আর এটা স্বাদ গন্ধটা ভালো। যে মাছগুলো স্বাদ গন্ধ ভালো ওগুলো কিন্তু বেশি তেল মানে বেশি মশলা টশলা ধনে পাতাও দেওয়া লাগে না, হালকা একটু তেল পেঁয়াজ মরিচ মশলা টশলা হালকা ঝোল বা কিছু সবজি দিয়ে রান্না করে খেলে ওটা স্বাদ গন্ধের সাথে একটা ভালো লাগে বেশি। আর যে মাছগুলো একটু দুর্গন্ধ থাকে ওগুলো একটু বেশি মশলা লাগে, একটু ধনে পাতা দিতে হয়। তো আমার মাছটা মোটামুটি হয়ে আসছে। এখন আমি এতে একটু গাঠি কচু যেহেতু দিয়ে ইলিশ মাছটা করতেছে, আমি লেবু রস দেবো একটু। আমি আগেই একটু পানিতে লেবু রস করে রেখেছি, লেবুর রস একটু দিয়ে দিলাম। তারপর এটা আরেকটু বলক এনে সামুদ্রিক কক্সেস বাজারের সামুদ্রিক ইলিশ মাছ ভাজা খেতেও ভালো লাগে। ইলিশ মাছ বিভিন্ন যে কোনোভাবে ইলিশ মাছ খেতে কিন্তু খুব মজা লাগে। বাঙালিরা ইলিশ মাছ এত পছন্দ করে। বাঙালিদের পহেলা বৈশাখে তো প্রধান খাবারই হচ্ছে পান্তা ইলিশ। ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভর্তা, ইলিশ মাছ ভাপা ইলিশ, ইলিশের ভুনা, সর্ষে ইলিশ, ইলিশ পোলাও, কত রকমভাবে যে করা যায়। তো গাঠি কচু দিয়ে ইলিশ মাছের রেসিপিটা কিন্তু সাধারণভাবে ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগে। আমি আর ধনে পাতা দিলাম না, ইচ্ছা করলে কেউ ধনে পাতাও দিতে পারে। আর মশলাটা ঝালটা যার যার পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে অবশ্যই। আমি একটু তেলটা একটু সামান্য বেশি দিয়েছি। মাছ তো, মাছে একটু তেলটা একটু এই গাঠি কচু দিয়ে যেহেতু করেছি তাই তেলটা একটু বেশি দিয়েছি। ইলিশ মাছের থেকে তো বেশি তেল বের হয় না। আর পেঁয়াজটা একটু, মাছে একটু পেঁয়াজটা একটু বেশি দেওয়া লাগে, কিছুটা হালকা একটু বেশি পেঁয়াজ দেওয়া হয়েছে। এই হলো আমার সামুদ্রিক ছোট ইলিশ মাছের রেসিপি। অনেকে কচুর ছড়া বলে, কচুর ছড়া দিয়ে ছোট ইলিশ মাছ রান্না বা ঝোল কারি আর কি। তো ভাত দিয়ে খেতে ভালো লাগবে, আশা করি খুব মুখরোচক সুস্বাদু হবে। গন্ধটা সুন্দর হচ্ছে, সুন্দর একটা গন্ধ, ইলিশ মাছ রান্নার গন্ধটা ভিডিওতে বোঝা যাচ্ছে না। অনেকের অবশ্য ইলিশ মাছ খেলে একটু অ্যালার্জি প্রবলেমও হয়। অ্যালার্জি প্রবলেম না হলে ইলিশ মাছ খাওয়া কিন্তু বেশ পুষ্টিকর, সুস্বাদু এবং বেশ মানে ভিটামিন এবং প্রোটিন সমৃদ্ধ, মিনারেলস আছে। বেশ ভালো জাতের মাছ, অনেক জনপ্রিয় মাছ বাংলাদেশে তো অবশ্যই। তো এই হয়ে গেল আমার কচুর ছড়া বা গাঠি কচু দিয়ে রান্না করা কক্সবাজারের ছোট ইলিশের ঝোল কারি। ইয়ামি।